মাটির নিচের এই বিপুল জলের রহস্য কি? কিভাবে আসছে মাটির নিচে পানীয় জল? কিভাবে এত জল আমরা দিনের পর দিন বাইরে নলকূপের সাহায্যে বের করে নিচ্ছি, তারপরেও রিফিল হচ্ছে? কি করে পানীয় জল আমরা সরাসরি পান করছি এবং আমরা নিশ্চিত করছি যে এটা পানের যোগ্য? পুরো পৃথিবীতে এত পরিমাণ জল থাকা সত্ত্বেও কেন 0.61% পানীয় জল? এর পেছনে কি কারণ আছে? চলুন জানবো আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে। শুরুতে আমার মনে হতো মাটির নিচে অনেক বড় বড় গর্ত আছে, যেখানে ভূপৃষ্ঠের উপরে জল চুইয়ে চুইয়ে গিয়ে ওই গর্ততে জমা হয় আর আমরা নলকূপের সাহায্যে ওই জল টেনে উপরে তুলি। এই কথাটা কিছুটা সত্য, কিন্তু সম্পূর্ণ সত্য নয়। এর জন্য আমি কিছুটা স্টাডি করেছিলাম আর সেখান থেকে কিছু তথ্য আমি পেয়েছি, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, নর্মালি মাটির নিচে অনেক শিলাস্তর থাকে, তার মধ্যে একটা মেন শিলাস্তর হচ্ছে অ্যাকুইফার। সেই শিলাস্তরকে ভেদ করে জল যেতে পারে না, যার মধ্যে নুড়ি, বালি, পাথর এগুলো থাকে, আর জল এই ফাঁকে ফাঁকে জমে থাকে, কোনো বড় গর্ত বা গ্যাপ থাকে না মাটির নিচে। অ্যাকুইফার শিলাস্তরে জল জমে থাকে আর ওই অ্যাকুইফারে আমরা নলকূপের পাইপ লাগিয়ে জলটা টেনে তুলি। এর জন্য অনেক মডেল অনেক স্কুল কলেজে বানানো হয়েছে, আপনারা একটু গুগল সার্চ করলেই দেখতে পাবেন। পৃথিবীতে মোট জল একটা নির্দিষ্ট পরিমাণে, মানে পৃথিবীতে আজকে থেকে 100 বছর আগে যদি 100 লিটার জল ছিল, এখনও 100 লিটার জল আছে, আগামী 100 বছর পরেও 100 লিটার জল থাকবে, মানে কম বেশি হবে না, এটা একটা ফিক্সড। মানুষ গ্রাউন্ড ওয়াটারের উপরে অনেক বড়ভাবে নির্ভরশীল, মানে groundwater ছাড়া মানুষের জীবন একদম অচল। কিন্তু গ্রাউন্ড ওয়াটারের পরিমাণ পৃথিবীর মোট জলের 0.61%। পৃথিবীতে আমরা যেসব খালি চোখে জল দেখি, মানে আমরা নদীর জল, পুকুরের জল, সমুদ্রের জল, মেরুতে জমে থাকা জল, এগুলো টোটাল 99.7%। পৃথিবীর মোট জল চক্রাকারে আবদ্ধ, হয় সেটা বায়ুমণ্ডলে আছে, হয় মেঘ হয়ে আকাশে আছে, না হলে পুকুরে আছে, না হলে গ্রাউন্ড ওয়াটারে আছে, না হলে সমুদ্রে আছে, না হলে মেরুতে জমে থাকা বরফে আছে। এই যে সাইকেলের মাধ্যমে চক্রাকারে ঘুরতে থাকে, এটাকে আমরা ওয়াটার সাইকেল বলে থাকি। যেমনটা আমি বলেছি, অ্যাকুইফার, এই যে শিলাস্তর, জল একে ভেদ করে নিচে যেতে পারে না। না হলে কি হতো, পুকুরের জল, নদীর জল, এরা চুইয়ে চুইয়ে নিচে যেতে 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 একটা সময় এত নিচে নেমে যেত যা আমরা পাম্প লাগিয়ে কিংবা নলকূপের সাহায্যে উপরে তুলতে পারতাম না জলকে। এই যে অ্যাকুইফারের শিলাস্তর, এই বিভিন্ন গভীরতায় হয়। শহরাঞ্চলে এটা একটু বেশি গভীরতায় হয়, গ্রাম অঞ্চলে একটু কম গভীরতায় হয়। এই জন্য অনেকেই বলেন যে শহরাঞ্চলে জলের যে স্তর সেটা অনেকটাই নিচে, গ্রাম অঞ্চলে তুলনামূলকভাবে একটু ওপরে থাকে। অনেক সময় আপনারা শুনে থাকবেন জলের স্তর নিচে নেমে গেছে।
এটা কেন হয়? আমরা ভূগর্ভস্থ যে জল, যেটা groundwater, সেটা উপরে তুলছি পাম্পের সাহায্যে, কিন্তু ওপর থেকে জল রিফিল হচ্ছে না ওখানে। এই জন্য গ্রাউন্ড ওয়াটারের যে লেভেলটা সেটা নিচে নেমে যায়। তার কারণ অনেক আছে। নর্মালি কংক্রিট দিয়ে আমরা ভূপৃষ্ঠটাকে ঢেকে দিচ্ছি, রাস্তাঘাট, উঠোন সব কিছু আমরা সব কংক্রিট দিয়ে ঢেকে দিচ্ছি, যার কারণে ওপর থেকে যে বৃষ্টির জল কিংবা ওপর থেকে ভূপৃষ্ঠের যে জল সেগুলো চুইয়ে চুইয়ে নিচে যেতে পারছে না, কিংবা এমন কোনো প্লাস্টিক ইউজ করছি যেগুলো জলকে নিচে যেতে বাধা দিচ্ছে। তো এইসব কারণে জলের স্তর কিন্তু নিচে নেমে যায়। যতটা জল আমরা নিচ থেকে তুলছি ততটা জল যদি আমরা নিচে পাঠাতে পারি তাহলে জলের স্তর একটা লেভেলে থাকবে। এই জন্যই শহরাঞ্চলে জলের স্তর অনেকটা নিচে থাকে আর গ্রাম অঞ্চলে একটু ওপরে। আপনি যদি কলকাতা শহরের কথা বলেন, সেখানে জলের স্তর অনেক নিচে, কারণ পুরো রাস্তাঘাট পাকা, বড় বড় ফ্ল্যাট বিল্ডিং, যেখানে ওপর থেকে বৃষ্টির জল নিচে যেতে খুব অসুবিধা হয়। এই জন্য তো আজকের দিনে কলকাতা শহরে গঙ্গার জলকে পিউরিফাই করে পানের যোগ্য বানানো হচ্ছে। আপনাদের মনে আরো একটা প্রশ্ন আসতে পারে, মাটির নিচের জল এতটা স্বচ্ছ হয় কি করে? দেখুন, আপনারা ছোটোখাটো ফিল্টার তো দেখে থাকবেন, যেখানে একটা নুড়ির এই ছোট একটা স্তর বানানো থাকে। এই ছোট একটা স্তরের মধ্যে দিয়ে জল যাওয়ার পরেই যদি জল এতটা ফিল্টার হয়, তাহলে মাটির তো কয়েকটা লেয়ার ভেদ করে জলটা নিচে যাচ্ছে, তো সেখানে কি হবে? অনেক বেশি স্বচ্ছতা হবে। জলের মধ্যে থাকা যেসব আবর্জনা মাটি চুইয়ে চুইয়ে যাওয়ার ফলে ফিল্টার হয়ে যাচ্ছে, আবর্জনাগুলো আলাদা হয়ে যাচ্ছে জল থেকে। তাই আমরা গ্রাউন্ড ওয়াটারকে পানের যোগ্য মনে করি। অনেক সময় গ্রাউন্ড ওয়াটারও সরাসরি পানের যোগ্য থাকে না। যদি আর্সেনিক, ফ্লুরাইডের মতো কোনো পার্টিকেলস আগে থেকেই ওই মাটির নিচে থাকে আর সেখানে groundwater সঞ্চিত হয়, আর সেখান থেকে যদি আমরা গ্রাউন্ড ওয়াটারকে তুলি, তাহলে গ্রাউন্ড ওয়াটারের সাথে সাথে আমরা আর্সেনিক এবং ফ্লুরাইডকেও তুলব। সে সমস্ত জলকে আমরা দূষিত জল বলি, আর ওই সমস্ত জল আমরা সরাসরি পান করতে পারি না। এছাড়াও মানুষের দ্বারাও groundwater দূষিত হতে পারে। জমিতে সার, ওষুধ, কীটনাশক এসব প্রয়োগ করা হচ্ছে, কিংবা এমন কিছু বর্জ্য পদার্থ মাটিতে ফেলা হচ্ছে যেগুলো বর্ষার জলের সাথে মিশে গ্রাউন্ডে যাচ্ছে আর গ্রাউন্ড ওয়াটারকে দূষিত করছে। তো নর্মালি গ্রাউন্ড ওয়াটারের যে উৎস সেটা হচ্ছে ভূপৃষ্ঠের উপরের জল চুইয়ে চুইয়ে নিচে যাচ্ছে। আর মনে রাখবেন, অ্যাকুইফায়ার একটা শিলাস্তর যেটাকে ভেদ করে জল যেতে পারে না, অন্যথায় আমরা পানীয় জল গ্রাউন্ড থেকে তুলতে পারতাম না। জল এতটাই নিচে নেমে যেত যেখান থেকে তোলা সম্ভব হতো না। অ্যাকুইফায়ার শিলাস্তর থেকে আমরা পানীয় জল তুলি। অ্যাকুইফায়ারে থাকা নুড়ি, বালি, কাঁকর, পাথর এগুলোর গ্যাপে গ্যাপে পানীয় জল জমা থাকে। বন্ধুরা, এত কম সময়ে একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনারা চান তো ভিডিওকে একটা লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন, আর কোন ধরনের ভিডিও আমার তরফ থেকে দেখতে চাইছেন সেটাও কমেন্টসে বলতে পারেন।